যারা সেহরী খান নাই তারা তাড়াতাড়ি উঠুন। যারা সেহরী খান নাই তাড়াতাড়ি উঠুন, সেহরী খাই নিন। আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে। আর মাত্র সেহরির পাঁচ মিনিট বাকি আছে। খাইলে খান, না খাইলে আজান দেয়া ফালামু। আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে, খাইলে খান, না খাইলে আজান দেয়া ফালামু। সেহরি যারা খান নাই তাড়াতাড়ি খান, আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে। খাইলে খান, না খাইলে আজান দেয়া ফালামু। খাইলে খান, না খাইলে এখনই আজান দেয়া ফালামু।
আসসালাতু খায়রুম মিনান নাওম। আসসালাতু খায়রুম।